আর আমাদের এই যে এই যে এরকম ঢুকে গেছে এর ভেতরে, এই যে দেখতে পাচ্ছ, তো এটা খোলা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর আমার দাদাকে ফোন করলাম আসার সময়, খালি করে আসার সময়, তো বলছে নাকি যে আমার দাদার কাল রাত থেকে শরীর খারাপ। আর ওকে এই যে ঘরে শুয়ে দিয়েছি। আর ওর এখানে একটা দেখো খরগোশ আছে, এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে তাহলে এখানে আমাদের যে একটু পান্ডুয়া যে জায়গাটা আছে ডিবিসি, তো সেখানে একটু তোমাদেরকে একটু। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল ছটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমাদের মাল ছিল হুগলি মোড়, আর আমরা চলে এসেছি হুগলি মোড়। আর এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই যে এখানে লাগিয়েছি গাড়িটা আমাদের। আর এইদিকে সামনে আছে সোজা হচ্ছে হুগলি মোড়। আর এই হুগলি মোড় থেকে আমরা বাঁ দিকে ঢুকেই এই গোলাতে আমরা এই জায়গায় গাড়িটা লাগিয়েছি। এই যে গাড়িটা আমাদের আরো একটু ভোরের লাগানো ছিল, কারণ হচ্ছে গাড়িটা রাস্তায় চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই দেখো গাড়িটা মানে সামনে একদিকের চাকাটা আমার পুরো রাস্তায় আছে। তো যত তাড়াতাড়ি পার চেষ্টা করতে হবে এখানে খালি করার, কেন এটা হুগলি এদিকে যাওয়ার গঙ্গার ধারে যাওয়ার রাস্তা, তো রাস্তাটা জাম হয়ে যাবে নাহলে। তো দেখি কখন খালি হয়, গাড়ি লাগিয়ে দিয়েছি। আর এই এই জায়গায় খালি হবে মালটা, ঠিক আছে। আর আমাদের এই লেবার ভাইরা সব এখন ড্রেস ড্রাস পরছে, এমনি ঠান্ডা, তার মধ্যে আবার এই ড্রেস, মানে খুবই কষ্ট হচ্ছে এদের, কিছু করার নেই, ঠান্ডা কিছু করার নেই, দু পয়সা কামাতে গেলে তো কষ্ট করতে হবে, কিছু করার নেই। আর এই যে এখানে একদম গোলাতে মাল শেষ হয়ে গেছে পুরো, ঠিক আছে। তো চলো খালি হোক, কত কখন হয় খালি দেখি। আর এই আমাদের এই ভাই দড়ি খুলছে, আর আমাদের এখানে এই চেনটা জড়িয়ে গেছে, খুলতে খুব অসুবিধা হচ্ছে, হুকের ভেতরে ঢুকে গেছে। আর আমাদের এই যে এই যে এরকম ঢুকে গেছে এর ভেতরে, এই যে দেখতে পাচ্ছ। তো এটা খোলা খুব মুশকিল হয়ে যাচ্ছে, দেখি হাতুড়ি আনতে বলেছি, হাতুড়িটা আনুক, দেখা যাক কি হয়। আমাদের এটা খুলে গেছে, খুব অসুবিধা হলো এটা খুলতে। তার এই ডালা খোলা হচ্ছে এখন। তো ঠিক আছে চলো তাহলে আমাদের গাড়ি খালি হোক। আর এখানে আমাদের গাড়িটা পুরো আজকে পেছু দিক দিয়ে খালি হবে, এই সাইডে এটা খোলা যাবে না, এই সাইডে এই ডালাটা খোলা যাবে না, কারণ হচ্ছে ওটা খোলার কোনো পজিশনই নেই এখানে। তো আজ আজকে পুরো পেছু দিক দিয়েই খালি হবে। আর এখানে এখন একটা চায়ের দোকানও নেই যে চাটা খাবো, সে আছে হুগলি মোড়ে আছে, অনেকটা যেতে হবে, ঠিক আছে। তো চলো আর কি আর করা যাবে, অপেক্ষা করি কখন খালি হয় দেখি, ঠিক আছে।
তো সাড়ে আটটা বেজে গেল, আর এদিকে এবার রাস্তায় লোক চলাচল যাওয়া আসা হচ্ছে, আর আমাদের গাড়ি এখনো খালি হচ্ছে। আর মাল মানে গোলাটা খুবই ছোট, এত ছোট শর্ট গোলা, তো মাল গাড়িটাকে আমাদের এক জায়গায় দাঁড় করিয়ে খালি করতে হচ্ছে, গাড়ি বাড়ানো যাচ্ছে না। আর এদিকে এই যে দাদারা সব এই যে বস্তা ভরছে যাতে মালটা এখানে কমে যায়। এখন সব ডেলিভারি আছে, চলে যাবে এক্ষুনি সব ভ্যানে করে, ওই জন্য দাদারা সব ভরে নিচ্ছে। তো চলো দেখি কতটা খালি হলো আমাদের গাড়ি। আর এই যে এইটুকু আছে সামনে, শুধু এইটুকু পড়ে আছে, তাহলে আমাদের গাড়ি খালি হয়ে যাবে। ঠিকই লাগাতে পারি। এই যে খালি হয়ে গেছে, এখানে আমরা সাইড করেছি গাড়িটা। আর এই হচ্ছে গোলা, আর এই হচ্ছে আমাদের গোলার মালিক। তো চলো এই হচ্ছে কাঁটা স্লিপ, গিয়ে এবার পেমেন্ট নেবো, পেমেন্ট নিয়ে বেরোবো। ওকে, তো আমাদের পেমেন্ট নেওয়া হয়ে গেছে। আর আমাদের এখানে গাড়ি ঘোরাবার কোনো জায়গা নেই জায়গায়, তো আগে যাব, আগে ওই সামনে গিয়ে ঘুরিয়ে আনবো। ওকে, তো চলো আগে যাই, গিয়ে গাড়িটা আমাদের ঘুরিয়ে আনি। আমরা আছি এখন মগরায়, আর এই যে এখানে আমাদের গাড়ি দাঁড় করিয়েছি, ঠিক আছে। আর এখানে একটা পার্সের দোকান আছে, খালসা মোটর, এই যে ভেতরে। আর আমাদের গাড়ির যে এয়ার ফিল্টারটা আছে ওটা পুরনো হয়ে গেছে অনেক, তো মালিক বললো এয়ার ফিল্টারটা একটা আনতে। চল চলো দেখি, খালসা মোটরে যাবো আমরা। ওকে, আর এই হচ্ছে আমাদের এই ফিল্টার ফিটগার্ডের, ঠিক আছে, যেটা এয়ার ফিল্টার বলে। এটা সিঙ্গেলই আছে নাকি? আর আমাদের এটা সিঙ্গেল লাগাবো, ডবল থাকে এটা, তো আমরা ডবল লাগাই না, সিঙ্গেল লাগালে আমাদের ভালো সুবিধা হয়। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের ফিল্টার। আর এটা আমাদের দাম পড়লো কত কাকা?
দু হাজার
দু হাজার টাকা এটা আমাদের দাম আছে সিঙ্গেলটা। আর ডবলের দাম কত?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা ডবলের দাম। তো ঠিক আছে, চলো তাহলে ভরে নিয়ে যাই। চলে এসেছি আমরা পাম্পে, আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই যে দেখতে পাচ্ছ পার্কিং করে দিয়েছি এখানে। তো আর আমার দাদাকে ফোন করলাম আসার সময়, খালি করে আসার সময়, তো বলছে নাকি যে আমার দাদার কাল রাত থেকে শরীর খারাপ, তো আজকে সকালে দাদাকে হসপিটালে নিয়ে গেছে। তো চলো যাই হসপিটালে গিয়ে দেখি আমার দাদাকে। তারপরে আর আমি খালি করে এসেছি, সেসব পয়সা পাম্পে রেখে যাচ্ছি, মালিক এসে নিয়ে নেবে। তো এখন হসপিটালে যাবো, চলো আমাদের পান্ডুয়া হসপিটালে ভর্তি করেছে বলছে দাদাকে, চলো গিয়ে দেখি। ওকে, আর এই হচ্ছে আমাদের পান্ডুয়া হসপিটাল, এই যে দেখতে পাচ্ছ। তো এর ভেতরেই আছে আমার দাদা, তো চলো দেখি কোথায় আছে, কি হয়েছে ওর, দেখি ওর কাছে গেলেই জানতে পারবো। এটা আমাদের পান্ডুয়া হসপিটাল। তো চলো দেখি কোথায় আছে আমার দাদা, এখন খুঁজতে হবে এখানে। এই আমার দাদাকে পেয়েছি, এই দেখো দাদা, কি হয়েছে,
আরে রাত্রেবেলায় এত পেটে যন্ত্রণা, পাতলা পায়খানা, গা হাত পা যন্ত্রণা, ওরে বাপরে বাপ। আটবার পাতলা পায়খানা করেছি রাত্রে বারোটা থেকে পুরো চারটে পর্যন্ত।
কি কি খেয়েছিলি রাতে?
রাতে খেয়েছিলাম ওই যে রুটি আর ইয়ে সবজি।
ও তা এখন কি ওষুধ দিয়েছে?
হ্যাঁ, ওষুধ দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে একটা।
ইঞ্জেকশন? ইঞ্জেকশন দিয়েছে কটা? একটা। যে কি বললো ডাক্তার এখন?
একটা বললো রেস্ট নাও, যদি অসুবিধা হয় ভর্তি করে নেবে।
রেস্ট নাও, যদি না কমে তাহলে ভর্তি হতে।
হ্যাঁ।
তো এই হচ্ছে দাদার এই শরীর খারাপ এখন। তো চলো দাদাকে ভর্তি করে নিকো, মানে ইঞ্জেকশন আর ওষুধ সব দিয়ে।
হুম হুম।
তো এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন ঠিক আছে, আমি বাড়ি গিয়ে আরাম করবো, এখন শোবো।
হ্যাঁ, তো ওকে চলো তাহলে আমি বাড়ি দিয়ে আসি, চলো ঠিক আছে, ওকে বাড়িতে দিয়ে আসি, তারপর সন্ধ্যাবেলায় দেখা যাক কেমন থাকে ও, ঠিক আছে। তো দাদার বাড়ি চলে এসেছি, আর এই হচ্ছে দাদার ছেলে। ঠিক আছে, ভালো আছি?
হ্যাঁ, ভালো আছি।
আর হচ্ছে চলো, এই হচ্ছে দাদার ঘর। আর ওকে এই যে ঘরে শুয়ে দিয়েছি, আর ওর এখানে একটা দেখো খরগোশ আছে, এই যে দেখতে পাচ্ছ, দেখছো? এইটাকে ও ছোট্ট থেকে খরগোশটাকে ও রেখে দিয়েছে, সবসময় এদের ঘরের সাথেই থাকে। আর এখন আরাম করুক, দেখা যাক সন্ধ্যের মধ্যে কেমন থাকে, ঠিক আছে? ঠিক আছে চলো তাহলে, ও এখন থাকুক ঘরে, আর ওষুধ দিয়েছে, ও রেস্ট লিক, আর সন্ধ্যের মধ্যে কেমন থাকে দেখা যাক, তারপর আমরা আবার লোডে বেরোবো সন্ধ্যেবেলায়, ওকে? তো চলো। তো দাদাকে বাড়িতে রেখে আমি চলে এসেছি, আর এসেছি এখন হচ্ছে আমাদের যে পান্ডুয়া যে ডিবিসি আছে, দেখতে পাচ্ছ ডিবিসি ব্রিজ, তো এইখান দিয়ে আমার বাড়ি, আমার এই রাস্তা দিয়ে যেতে হয়। তো ভাবলাম এখানে একটু কিছু দেখানো যাক তোমাদেরকে। আর আমাদের গাড়ি তো এখন আর বেরোবে না, বেরোবে সন্ধেবেলা। তো সারাদিন তো পাম্পে থাকার থেকে বাড়ির সাথে বাড়িতে থাকাটা আমার ভালো হবে। তো ওই জন্য ভাবলাম যে দাদাও সন্ধ্যের মধ্যে দেখি সুস্থ হয়ে যায়, তো সন্ধ্যেবেলায় তো আমরা লোডে যাবো। তো এখন তাহলে বাড়ি চলে যাই। আর তোমাদেরকে তাহলে এখানে আমাদের যে একটু পান্ডুয়ায় যে জায়গাটা আছে ডিবিসি, তো সেখানে একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে জায়গাটা কেমন। আর পাশে এখানে মেলা হচ্ছে, পান্ডুয়ার মেলা বসেছে এক তারিখ থেকে। তো চলো এটা একটু শ্যুট করি, ওকে?
হ্যাঁ দেখো কত জোর পানি বেরোচ্ছে, দেখো দেখতে পাচ্ছ প্রচুর জোর পানি ছেড়েছে। আর এখানটায় আমাদের এই একটা জায়গা আছে পান্ডুয়ায়, বেশ ভালো, এখানে ঘোরা যায়, বসা যায়, আড্ডা মারা যায়, সবাই পিকনিক করতে আসে এইগুলোতে, বুঝলে তো। এই একটা জায়গা আমাদের এখানে আছে। আর এইখানে এই যে ওপরে ওঠা আগে সব লোকেরা উঠতো, ওই জন্য ডিভিসির তরফ থেকে এখানে লিখে দিয়েছে ওপরে ওঠা নিষেধ ডিভিসি, দেখতে পাচ্ছ ওপরে ওঠা যাবে না। আর এই জায়গায় দেখো এখানে এই দিকটা দেখো সব মানে এসে সব ক্যাচড়া এখানে জড়ো হয়ে যায়। গেট আছে তো গেটে পার হতে পারে না, ওই জন্য সবাই দেখো সব জড়ো হয়ে গেছে। দেখো কত দেখো পানি দেখতে পাচ্ছ, এই তিনটে গেটে এরম পানি বেরোচ্ছে ফুল স্পিডে। দেখো দেখতে পাচ্ছ এইদিকে দেখো সব জাম, আর তলায় পুরো পানি। আর ওখানে যাওয়ার রাস্তা এই যে এইটা, এই এই মানে এইটার ওপর দিয়ে যেতে হবে, ওইখানে যাওয়ার রাস্তা এইটাই। তো চলো তাহলে বাড়ি যাই, ওকে। আর আমাদের গাড়ি সন্ধ্যাবেলায় নিয়ে বেরোবো, ঠিক আছে। তো চলো আমাদের শ্যুট করা হয়ে গেছে ড্রোনে। তো কেমন লাগছে পান্ডুয়া ডিভিসি ব্রিজ অবশ্যই কমেন্টে বলবে, ওকে। তো চলো এখন বাড়ি যাই। তো আমি আছি এখন বাড়িতে, আর আমাদের এখানে দেখো ভাই প্রচুর জোর বৃষ্টি হচ্ছে, দেখছো খুব জোর পানি হচ্ছে আমাদের এখানে। তো বন্ধুরা বাড়িতে আছি, আর আজকে আমরা লোডে যেতে পারিনি, আমার দাদারও শরীর খারাপ আর আমারও শরীর খারাপ, দুপুর থেকেই জ্বর এসছে, ওই জন্য আমরা লোডে যেতে পারিনি। আর আমাদের এখানে আজকে দুপুরের পর থেকে পুরো মানে সন্ধ্যে ছটা অবধি একভাবে পানি হয়েছে, আর খুব ঠান্ডা পড়েছে। আর আজকেও আমি ওই জন্য চান করতে পারিনি, কালকেও চান করতে পারিনি, আজকেও চান করতে পারিনি। তো এখন বাজছে রাত নটা, আর আমাদের খাওয়া দাওয়া করার সময় হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ওকে। আর খাওয়া দাওয়া এই যে দেখতে পাচ্ছ আমাদের আজকে এই অনুপমদার থালাতেই, আমি বাড়িতেই অনুপমদার থালাতেই খাওয়া শুরু করি, ডেলি এতেই খাই। এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা, বেগুন ভাজা, আর এই হচ্ছে ভাত, আর এটা হচ্ছে এই যে লাউ শাক রান্না, আর সাথে আছে ঘি। আর আমাদের ঘরের অবস্থাটা দেখো, মানে এত তিন চার দিন ধরে রোদ হচ্ছে না, তো ওই জন্যে জামা কাপড়গুলো সব ঘরে শুকো দিতে হয়েছে। আর আমাদের এই পুষিটাকেও আজকে ঘরের ভেতর রেখেছি, কারণ হচ্ছে খুব ঠান্ডা তো ওই জন্য বেরোতে পারছে না বাইরে, ওই জন্য একেও ঘরের ভেতর আছে ও। এই এইটার ওপরও শোয় সারা রাত, বুঝলে তো, প্রচুর ঠান্ডা তো ওই জন্য বাইরে থাকতে চাইছে না। চলো তাহলে খাওয়া দাওয়া করে নি, ওকে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট, আর এখন বাজছে রাত দশটার। এখন কুয়াশা দেখো ভাইয়া, দেখো আমাদের এদিকে এই লাইট জ্বলছে, দেখো বহুত কুয়াশা। আর এই কুয়াশায় যারা রাতে গাড়ি চালায় খুব অসুবিধা হয় কুয়াশাতে গাড়ি চালানো। তো যাই হোক, আমরা আজকে যাইনি কো, কালকে বেরোবো আমরা। আর আমাদের এই গাড়িটাকে, এই যে আমার মোটর সাইকেলটাকে দেখতে পাচ্ছ, আমাদের এই বারান্দায় মোটর সাইকেলটাকে তুলতে হবে। তো চলো আমাদের গাড়িটা তুলে দিই, কারণ হচ্ছে আমার রাখার জায়গা নেই অন্য কোথাও। আর এখানে কাদা হয়েছে আর মাটি হয়ে আছে, তো স্লিপ বাড়িও দেখো আমার সাথে সাথেই ঘুরছে, দেখতে পাচ্ছ আমাদের পুষি। আর আমাকে এইভাবেই মানে বাড়িতে গাড়ি তুলতে হয়, খুব উঁচু তো আমাদের এই বারান্দাটা, ওই জন্য এইভাবে বাড়িতে গাড়ি রাখলে এইভাবে। আর পাম্পে তো দেখেছো আমাদের গাড়ি, গাড়িতে থাকলে পাম্পেই পড়ে থাকে। তো তুলে দিলাম গাড়ি। আর কালকে আমরা জুম্মার নামাজ পড়ে দিয়ে তারপর আমরা কালকে বিকেলে লোডে যাবো। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।